এখান থেকে এরপরে দিতে হবে এই।
ডাউনলোড কোথা থেকে করবেন? আপনার কি গুগল থেকে ডাউনলোড করছেন? আপনার তো সফটওয়্যারে আছে, আপনি তো হেডকোয়ার্টারেই আছেন,
না না না,
ডাটাবেস তো আছে।
আপনার ওখানে যাবতীয় তথ্য তো ডকুমেন্টেশন তো অ্যাভেলেবল আছে আপনার কাছে। আপনি কি নতুনভাবে তৈরি করে দিতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আপনাকে আমি দিতেছি দিতেছি। না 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 না, নতুন ভাবে কেন দিব আমি?
আমাদের আমি একটু, হ্যাঁ আমি
আপনি ডিপি ডিপি টিপি এটা জানতে চাইছেন, আমি এটা দিয়ে দিচ্ছি।
রাইট, এবং একই সাথে আপনার কস্টিং কেমন পড়েছে এই সকল বিস্তারিত তথ্য আপনি আমি
সোমবার
সোমবার সকাল 9টা 30 মিনিটে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে উপস্থিত হয়ে এই বিষয়ে ব্যাখ্যা দিবেন।
স্যার, সোমবারে
সোমবার।
ঠিক আছে স্যার, আমি সোমবার তাহলে যোগাযোগ করবো স্যার।
হ্যাঁ, যোগাযোগ করার দরকার নেই, আপনি সরাসরি আসবেন এই ডকুমেন্টেশন সহ। আর আপনার ওই যে ডিপিটিপি প্রাইজের যে লিস্টটা, সেটা আমার এই হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দিবেন। আমাদের কাছে তথ্য আছে, আমরা আপনাদের।
স্যার।